একটা সুন্দর জায়গা ছিল, সেই জায়গাতে একটা জাদুর পদ্ম ফুল নিজে নিজে তৈরি হয়েছে। কি করে তৈরি হয়েছে তোমরা দেখো, কত সুন্দর করে পদ্ম ফুলটা তৈরি হয়ে গেল। এরপরে এরপরে দেখো কি তৈরি হবে। এরপরে একটা ব্রিজ তৈরি হইবে। সেখানে কিভাবে ব্রিজটা তৈরি হচ্ছে তোমরা দেখো, কত সুন্দর করে একটা ব্রিজ তৈরি হয়ে গেল। এরপরে একটা ব্যাঙ, জাদুর ব্যাঙ তৈরি হবে। তোমরা দেখতে থাকো কিভাবে জাদুর ব্যাঙ তৈরি হবে। তোমরা দেখতে থাকো কিভাবে জাদুর ব্যাঙ তৈরি হচ্ছে। তোমরা দেখতে থাকো জাদুর ব্যাঙটা এরপরে নাচবে। অনেক সুন্দর করে জাদুর ব্যাঙটা নাচতে পারে। কি সুন্দর করে নাচছে, নাচতে থাকছে, তোমরা দেখতে থাকো। অনেক সুন্দর করে জাদুর ব্যাঙটা নাচতে থাকে, খুবই সুন্দর করে লাফিয়ে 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 সেই ব্যাঙটা নাচে। জাদুর ব্যাঙ কত সুন্দর করে জাদুর ব্যাঙটা নাচে দেখো। সে কিভাবে সে ফুলটা তৈরি হয়ে গেল। চমৎকার ফুলটা, পদ্ম ফুলটা খুবই সুন্দর করে তৈরি হয়ে গেল। তারপর ব্রিজটাও খুব সুন্দর করে তৈরি হয়ে গেল। কত সুন্দর একটা ব্রিজ ছিল, সেই ব্রিজটা খুব সুন্দর করে তৈরি হয়ে গেল। আবার সেই ব্যাঙটাও কত সুন্দর করে জাদুর ব্যাঙটা তৈরি হয়ে গেল। ও খুবই একটা দৃশ্য সুন্দর, ব্যাঙটাও খুব সুন্দর করে তৈরি হয়ে গেল। তারপর ব্যাঙটা কিভাবে নাচে, খুব সুন্দর করে ব্যাঙটা নাচবে, কত সুন্দর করে ব্যাঙটা নাচবে তোমরা দেখতে থাকো। প্যাঁ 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 করে নাচবে ব্যাঙটা, কত সুন্দর করে নাচছে ব্যাঙটা।